আবারও কুমিরের দেখা মিলল জলঙ্গী নদীতে, যার জেরে আতঙ্কে মৎস্যজীবী থেকে সাধারণ মানুষ। কৃষ্ণনগর লাগোয়া চর শম্ভুনগরের বাসিন্দাদের দাবি, গ্রামের পাশের জলঙ্গী নদীতে কদিন ধরেই দেখা মিলছে কুমিরের। কখনো তাকে নদীতে ভেসে থাকতে দেখা যাচ্ছে, আবার কখনো শিকার করতে দেখা যাচ্ছে। এর ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। নদীতে কচুরিপানা থাকায় সমস্যা আরও বেড়েছে, কারণ কচুরিপানার আড়ালে কুমির থাকলে তা দূর থেকে বোঝা সম্ভব নয়। এর ফলে নদীতে মাছ ধরতে যেতে ভয় পাচ্ছেন মৎস্যজীবীরা। এমনকি স্নান ও দৈনন্দিন কাজের জন্য নদীতে নামতে ভয় পাচ্ছেন সাধারণ মানুষ। এর পাশাপাশি কুমির দেখতে নদীর তীরে ভিড় জমাচ্ছেন এলাকাবাসী। তবে এখনো পর্যন্ত বন বিভাগের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। Bureau report, Gee News Bangla.
आवत हूँ करे दो।
बोला बोला हल्दी बोला देखे को तो बोलाओ। कहते हल्दी आवे हल्दी।
माई के घरिया देखा बस मना लाड़ कहतरा लोग ना।
আমি এই বেলা সাড়ে চারটের সময় নদীতে এসেছিলাম, এসে ওই তার তারের নিচে একটু দাঁড়িয়েছিলাম, তার তারপরে দেখি কুমিরটা, একটা কুমির সেই ভোঁস করে ভাসিয়ে উঠলো।
এদিকে তাকিয়ে।
ভাসিয়ে উঠে এরকম খপ খপ করে বেড়াচ্ছে, মিনিট তিনেক বেড়ালো। বেড়ানোর পরে আর ডুব দেওয়ার পরে আমি আর দেখতে পাইনি। তার তার না, আমি মাঠে ছিলাম, মাঠের থেকে ওখানে গেছিলাম একটু নদীর ধারেই।
আপনি কোথায়, আপনি কি স্নান করতে এসেছিলেন? হুম।
তাছাড়া আরও অনেক লোকই দেখেছে।
তারপর
তারপর দেখার পর তার দেখতে পেলাম না, ডুবে গেল। তারপর বসে থেকে দেখলাম না।
এখন কে ভয়ে আছেন?
এখন তো একটু আতঙ্ক অবশ্যই লাগে, স্নান করতে অসুবিধা হচ্ছে, মাছ ধরতে অসুবিধা হয় লোকের, আর নদীটা তো বুজে গেছে, হচ্ছে কচুরিপানা।
আপনার তাহলে চাইছেন কি এখন?
এখন আমি চাচ্ছি এখন কুমিরটা এখন যদি কেউ এর প্রতিকার করতে পারে, আর এই কচুরি পানাতে তো পরিপূর্ণ হয়ে গেছে, এটা একটু ক্ষরণ হোক।
আমাদের অভিযোগ, এই দীর্ঘ এই কদিন ধরে এই যে জলঙ্গী নদী, এই জলঙ্গী নদীতে কুমির দেখা যাচ্ছে। সেই কুমিরের ভয়ে কেউ জলে নামতে পারছে না, সবাই আতঙ্কিত, জলে স্নান করতে পারছে না। আর যারা মাছ ধরে, মাছ মৎস্যজীবীরা মাছ ধরতে পারছে না, খুবই অসুবিধার মধ্যে। গ্রামের এই বিশাল যে এই জলঙ্গী নদীর দুই পারের যে গ্রামগুলি, বিস্তীর্ণ গ্রাম এলাকা, গ্রামের লোকজন সবাই আতঙ্কিত, আতঙ্কের মধ্যে আছে। এই সমস্যা, এই সমাধান।
কোন গ্রামে দেখা গেছিল কুমিরটা? মানে কোথায়?
কুমিরটা আমাদের এই চরশম্ভুনগর গ্রামের এই যে ঘাট, এই ঘাটে দেখা গেছে, গোমাঘর ঘাটে।
আচ্ছা, কি করছিল কুমিরটা তখন?
কুমিরটা ভেসে যাচ্ছিল আর কি।
তারপর কে দেখলো বা কীভাবে জানতে পারলেন?
এখান থেকে আমাদের গ্রামের অনেকেই দেখেছে এবং দেখার পরে সে মোবাইলে বলবো ভিডিও, মোবাইলে ভিডিও করা হয়েছে।
হুম।
আর প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে। এবং আমাদের এই গ্রামের পাশের যে গ্রাম আছে, চৌগাছা গ্রামের অপোজিট এখানে চৌধুরীপাড়া আছে, সেখানে যে চড়া এলাকা আছে সেই চড়াতে উঠে থাকে, সেটাও দেখা গেছে এখন।
তার তারপর থেকে আতঙ্ক।
হ্যাঁ, তারপর থেকে দুই পাড়ের যেসব গ্রামগুলো এই জলঙ্গী নদীর, সেই গ্রামের লোকজন কেউ নদীতে নামতে ভয় পাচ্ছে, এমনকি স্নান করতে কেউ আসছে না। আর নদীটা জরাজীর্ণ এখন, কচুরিপানা।
বন দপ্তরকে জানিয়েছে? বন দপ্তরকে?
হ্যাঁ, বন দপ্তরকে জানানো হয়েছে, তারাও ঠিক মতন ব্যবস্থা নিচ্ছে না। প্রশাসনিক দিক দিয়েও কোনো ব্যবস্থা আমরা দেখতে পাইনি।
ঠিক আছে, আপনার নাম?